আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি সুম্মা মাতু ওয়া হুম কুফফারুন ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। সূরাতুল মুহাম্মদ 34 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, যারা অস্বীকার করেন, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠায় বাধা দেয়, সুম্মা মাতু ওয়া হুম কুফফারুন, ওই অবস্থায় নাফরমান অবস্থায় মারা যায়। ভালো করে বুঝবেন, আল্লাহর পথে বাধা দিতে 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 ওই নাফরমান অবস্থায় যদি তার মৃত্যু হয়ে যায়, সুম্মা মাতু ওয়া হুম কুফফারুন, অস্বীকার করা অবস্থায়, নাফরমান অবস্থায়, বেঈমান অবস্থায় দ্বীন প্রতিষ্ঠায় বাধা দিতে দিতে যদি মারা যায়, আল্লাহ পাক বলেন ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম, আমি আল্লাহ তাকে কখনোই ক্ষমা করব না। যদি আপনার কথার দ্বারা, ব্যবহারের দ্বারা, অর্থের দ্বারা, ক্ষমতার দ্বারা, রাজনীতির দ্বারা, সম্পদ সম্পত্তির দ্বারা হক প্রতিষ্ঠায়, সত্য প্রতিষ্ঠায়, দিন প্রতিষ্ঠায় যদি বাধা আসে, আল্লাহ তাআলা আপনাকে কখনোই ক্ষমা করবে না। হতে পারে আপনি বাইতুল মুকাররমের ইমাম দিয়ে জানাজা পড়াবেন, হতে পারে আপনি কাবা শরীফের ইমাম দিয়ে জানাজা পড়াবেন, কাবা শরীফের ইমাম দিয়ে জানাজা পড়াইলেও লাভ হবে না। আব্দুল্লাহ ইবনে উবাই যখন মারা গেছিল, আমাদের নবী কিন্তু জানাজা পড়াইছে। নবী কিন্তু তার নিজের পরনে জামা তার পরাই দিছে, নিজে হাতে কবরে নামাইছে। এরপরে যখন নবীজি তার জন্য দোয়া করতে যাচ্ছে, আল্লাহ পাক বললেন, নবীজি তুমি হাত তুলো না, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। নবীজি তুমি ওর জন্য এক নয়, দুই নয়, তিন নয়, 70 বারও যদি দোয়া করো, এর জন্য কোনো দোয়া কবুল হবে না। কারণ ও মুসলমান ছিল, সব ঠিক, কিন্তু তলে তলে ইসলাম প্রতিষ্ঠায় বাধা দেওয়ার জন্য ইসলাম প্রতিষ্ঠার সব কলা কৌশল বাইপাস দিয়ে কাফেরদের কানে পৌঁছে দিত। এরকম লোক নেই তো আমাদের দিকে, কি কর আসেনি বয়স? রাগ করবেন না আপনারা। এই গ্রামে ইসলামী আন্দোলন করে কারা? এই গ্রামে কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করে কারা? এটা তো আমেরিকা ইসরায়েল জানে না। তাইলে মামুদের হাতে নামের তালিকা গেল কি করে? নিশ্চয়ই এই মসজিদের মুসল্লিরা দিছে, কথা কেন? নিশ্চয়ই গ্রামের কোনো না কোনো হাজি দিছে, কোন মুসলমান দিছে, কথা কেন? কথা কি বুঝতেছেন? নিশ্চয়ই আমার আপনার গ্রামের কোন না কোনো মুসলমান, কোন না কোনো মসজিদের মুসল্লি, কোন হাজি, কোন মানুষ এই নামের তালিকা রাতের অন্ধকারে থানার মামুদের কাছে দিছে, আর মামুরা ওই তালিকা মোতাবেক রাতের অন্ধকারে তুলে নিয়ে গেছে। কারা দিছে?
বুঝেন কিন্তু চাইলে আপনাদেরকে বুঝতে হবে কারা বাধা দিচ্ছে, বোঝা লাগবে আপনাদেরকে। ও দুনিয়ার মানুষ, এই জন্য বলি, কথার দ্বারা, ব্যবহারের দ্বারা, অর্থের দ্বারা, ক্ষমতার দ্বারা, রাজনীতির দ্বারা আল্লাহর পথে, হকের পথে, সত্যের পথে, দ্বীনের পথে যদি বাধা আসে, মনে রাখবেন এই দুনিয়ার মুসলমান, আপনার কোনো ইবাদত তো কবুল হবে না। আর ওই নাফরমান অবস্থায় যদি মারা যান।